একটু দাঁড়ান, আপনি কি জানেন যে আপনার ব্যক্তিত্ব মহাবিশ্বের কোন গ্রহের মতো? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওটিতে রয়েছে এমন একটি সাইকোলজিক্যাল টেস্ট যার মাধ্যমে জানতে পারবেন যে আপনার ব্যক্তিত্বের সাথে কোন গ্রহের ব্যক্তিত্বের মিল রয়েছে। একটু অদ্ভুত শোনালেও এটা খুবই ইন্টারেস্টিং এবং অত্যন্ত একুরেট একটি জনপ্রিয় সাইকোলজিক্যাল টেস্ট, যার মাধ্যমে জানা যাবে আপনার সাথে কোন গ্রহের ব্যক্তিত্ব সবচেয়ে বেশি মিলে যায়। আপনি কি পৃথিবীর মতো শান্ত ও সহানুভূতিশীল, নাকি মঙ্গল গ্রহের মতো জেদি ও যুদ্ধবীর একজন মানুষ, নাকি আপনি শুক্র গ্রহের মতো রোমান্টিক ও সৃজনশীল, নাকি আপনি শনি বা বৃহস্পতির মতো রহস্যময় ও জ্ঞানী? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই টেস্টটিতে মোট 5টি প্রশ্ন রয়েছে। প্রতিটি প্রশ্নে থাকবে 3টি করে অপশন। আপনার হাতে থাকবে 5 সেকেন্ড সময়, যাতে করে আপনি আপনার পছন্দের উত্তরটি সিলেক্ট করতে পারেন এবং আপনার পছন্দের উত্তরটির জন্য আপনাকে দেয়া হবে কিছু পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষে আপনার মোট পয়েন্ট অনুযায়ী ভিডিওর শেষে জানতে পারবেন আপনার ব্যক্তিত্ব ঠিক কোন গ্রহের মতো। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, ধরুন আপনি একা সময় কাটাচ্ছেন, এই সময়টুকুতে আপনি সাধারণত কি করেন? অপশন এ, বই পড়েন বা কিছু শেখার চেষ্টা করেন। অপশন বি, বন্ধুদের সাথে ফোনে গল্প করেন, নাকি অপশন সি, একা বসে নিজের জীবন নিয়ে ভাবেন। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, নিচে থাকা কোন রংটি আপনার মনের শান্তি এনে দেয়? অপশন এ নীল বা আকাশি, অপশন বি লাল বা কমলা, নাকি অপশন সি বেগুনি বা কালো। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, যদি কেউ আপনাকে ভুল বুঝে তাহলে আপনি কি করেন? অপশন এ ধৈর্য ধরে বোঝানোর চেষ্টা করেন, অপশন বি তর্কে জড়িয়ে পড়েন, নাকি অপশন সি চুপ করে দূরে সরে যান। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, কোন ধরনের সিনেমা আপনার সবচেয়ে বেশি পছন্দ? অপশন এ মোটিভেশনাল বা সত্য ঘটনার উপর ভিত্তি করে বানানো সিনেমা, অপশন বি অ্যাকশন ও অ্যাডভেঞ্চারাস, নাকি অপশন সি রোমান্টিক বা রহস্যময়। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, আপনি যদি একদম আপনার স্বপ্নের মতো একটি জীবন পেতে চান তাহলে আপনার জীবনটি কেমন হবে? অপশন এ শান্ত, স্থিতিশীল ও সবার উপকারে আসবে এমন একটি জীবন। অপশন বি সাহসিকতায় ভরপুর, প্রতিদিন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয় এমন একটি জীবন, নাকি অপশন সি বিলাসবহুল, রোমান্টিক ও শিল্পে পরিপূর্ণ এমন একটি জীবন।
যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 30 পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 20 পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন 10 পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষ হলো। সবগুলো প্রশ্ন থেকে পাওয়া আপনার মোট পয়েন্টগুলো একসাথে যোগ করুন। এখন চলুন দেখে নেই যে আপনার মোট পয়েন্ট অনুযায়ী আপনার ব্যক্তিত্ব কোন গ্রহের মতো। আপনার মোট পয়েন্ট যদি হয় 50 থেকে 80 এর ভেতরে, তাহলে আপনার ব্যক্তিত্ব পৃথিবী গ্রহের মতো। আপনি পৃথিবীর মতো স্থির, দয়ালু ও মানবিক ব্যক্তিত্বের অধিকারী একজন মানুষ। আপনি সর্বদা সকল জায়গায় চান যেন শান্তি বজায় থাকে। আপনি সম্পর্ক ও স্থায়িত্বে বিশ্বাস করেন। কোনো সম্পর্ক কিভাবে দীর্ঘদিন টিকিয়ে রাখতে হয় তা আপনি ভালো করে জানেন এবং সহজেই কোনো সম্পর্ক আপনি নষ্ট হতে দেন না। আপনার আশেপাশের মানুষ আপনার উপর ভরসা করে, কারণ আপনি সহজ সরলভাবে চলাফেরা করেন এবং সর্বদা সবার প্রতি আন্তরিক ও দয়ালু থাকেন। আপনার মুড পয়েন্ট যদি হয় 90 থেকে 120 এর ভেতরে, তাহলে আপনার ব্যক্তিত্ব মঙ্গল গ্রহের মতো। আপনার ব্যক্তিত্ব ঠিক মঙ্গল গ্রহের মতো শক্তিশালী, উদ্যমী ও প্রতিযোগিতাপূর্ণ। আপনি নেতৃত্ব দিতে পছন্দ করেন। আপনার ভেতর সবথেকে ভালো গুণ হলো আপনি সহজেই হাল ছাড়তে চান না। যে কোনো কাজ একবার হাতে নিলে আপনি সেটা করেই ছাড়েন। সাফল্য অর্জনের জন্য আপনি রিস্ক নিতেও পিছপা হন না। আপনার মুড পয়েন্ট যদি হয় 130 থেকে 150 এর ভেতরে, তাহলে আপনি শুক্র বা বৃহস্পতি গ্রহের মতো সৃজনশীল ও দার্শনিক মনোভাব সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী। আপনার চিন্তা চেতনা অত্যন্ত গভীর। আপনি সকল কিছু খুব ডিটেলসে বিশ্লেষণ করতে পারেন। এটি আপনার একটি ভালো গুণ। আপনি সৌন্দর্য, প্রেম ও জ্ঞানের প্রতি প্রবলভাবে আকৃষ্ট। আপনার মস্তিষ্ক যেন এক গ্যালাক্সি এবং সেটা ভরপুর আইডিয়া ও কল্পনায় পরিপূর্ণ। আপনি যদি সেসব আইডিয়া ও কল্পনাগুলোকে বাস্তবে রূপ দিতে পারেন এবং সঠিকভাবে আপনার জীবন পরিচালনা করতে পারেন, তাহলে আপনি ভবিষ্যতে এমন একজন হয়ে উঠবেন যা হওয়া সবার স্বপ্ন। তো এই ছিল আজকের টেস্ট। কমেন্ট করে জানিয়ে দিন যে আপনার মোট স্কোর কত হয়েছে এবং আপনার ব্যক্তিত্ব ঠিক কোন গ্রহের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। আপনার বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করে জেনে নিতে পারেন যে তাদের ব্যক্তিত্ব আসলে কেমন বা কোন গ্রহের মতো। এরকম রহস্যময় সাইকোলজিক্যাল টেস্টের ভিডিও আরও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।